দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না, তাদের বাতাসে আমরা উঠতে থাকব। সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার।
দুই পড়শির মধ্যে টানাপোড়েন, সন্দেহ অবিশ্বাসের আবহ। হাসিনা কেন ভারতে? এই প্রশ্নে যেন ক্রমশ উষ্ণতা হারাচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক। এই পরিস্থিতিতে আসরে বেজিং।
ভারত বাংলাদেশ দূরত্বের ফাঁক গলে চীন কি পদ্মাপারে প্রভাব বাড়াতে চায়? ঢাকার একাধিক রাজনৈতিক দলগুলির দিকে হাত বাড়িয়েছে বেজিং, যেখানে রয়েছে বিএনপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, জাতীয় পিপলস পার্টি সহ ৮টি দলের নাম। প্রত্যেকেই আওয়ামী লীগ বিরোধী বলে পরিচিত।
জানুয়ারিতে চীন সফর করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেই সফরে বাংলাদেশের প্রাপ্তি কি? ধার শোধ করতে বাংলাদেশের ৩০ বছরের আবদার মেনে নেয় চীন। এরই মধ্যে ফের চীন সফর বাংলাদেশের। সব মিলিয়ে ২২ সদস্যের প্রতিনিধি দল। নেতৃত্বে বিএনপির আব্দুল মঈন খান। কেন এত ঘন ঘন চীন সফর?
তখনও তিনি প্রধানমন্ত্রী। জুলাইয়ে শেষবার চীন সফর করেন শেখ হাসিনা। তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য এবং বিনিয়োগ নিয়ে আলোচনা হয়। ঢাকা এবং বেজিংয়ের মধ্যে ২১টি সমঝোতা সই হয়, ৭টি ঘোষণা হয়। বাংলাদেশ $৫০০ কোটি আর্থিক সাহায্য চায়, নাকচ করে চীন।
এরই মধ্যে একের পর এক পট পরিবর্তন, বাংলাদেশে রাজনৈতিক পালাবদল, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন, আমেরিকার মসনদে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন, ভারতের আশ্রয়ে শেখ হাসিনা, ট্রাম্পের শুল্কনীতির কারণে আমেরিকা ও চীনের মধ্যে সংঘাত, বাংলাদেশ সংকট বুঝে নেবেন মোদি।
I will leave Bangladesh The Prime Minister.
ট্রাম্পের এই মন্তব্যে চাপে ঢাকা। সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি, যেখান থেকে নিস্তার পেতেই সম্ভবত বাংলাদেশের পাকিস্তান প্রেম, চীনের প্রতি নির্ভরতা।
2016 সালে বাংলাদেশ সফর করেন শি জিনপিং। তারপর থেকেই পদ্মাপারে চীনা বিনিয়োগ বেড়েছে। 2022-23 অর্থবর্ষেও বাংলাদেশে 260 মিলিয়ন ডলার বিনিয়োগ করে চীন। পোশাক রপ্তানিতে বিশ্ববাজারে দ্বিতীয় স্থানে বাংলাদেশ। সেই বাজারে কি ধরতে চাইছে চীন?